পিএসএল এর লাহোর কালান্দার্সের হয়ে ঝড় তুলেছেন বাংলাদেশি স্পিনার রিশাদ হোসেন। টানা ২ ম্যাচে ৬ উইকেট, প্রশংসায় ভাসছেন Rishad. Pakistan super league PSL 2025-এর আসরে বাজিমাত করেই যাচ্ছেন বাংলাদেশের উদীয়মান লেগ স্পিনার রিশাদ হোসেন। লাহোর কালান্দার্সের হয়ে টানা ২ ম্যাচে ৩টি করে মোট ৬টি উইকেট নিয়ে এখন পর্যন্ত শীর্ষ উইকেট শিকারীদের তালিকায় নিজের নাম তুলে নিয়েছেন তিনি। রিশাদ দুর্দান্ত বোলিংয়ে মুগ্ধ করেছেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। তাকে রীতিমতো রশিদ খানের যোগ্য বিকল্প হিসেবে বিবেচনা করছেন। ১৩ এপ্রিল পিএসএল এর অভিষেক হয় রিশাদ হোসেনের। অভিষেক ম্যাচেই কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ৩১ রানে ৩ উইকেট তুলে নিয়ে নিজের জাত চেনান রিশাদ হোসেন। এরপর দ্বিতীয় ম্যাচে করাচি কিংসের বিপক্ষে ২৬ রানে আবারও ৩ উইকেট শিকার করেন এই লেগ স্পিনার। করাচির বিপক্ষে রিশাদের বোলিং ছিল এক কথায় জাদুকরী। অষ্টম ওভারে বোলিংয়ে এসে প্রথম বলে ফিরিয়ে দেন শান মাসুদকে। একই ওভারে আউট করেন ইরফান খানকে, মাত্র ১ রানে ২ উইকেট তুলে নেন প্রথম ওভারে। পরবর্তী ওভারে আব্বাস আফ্রিদিকে ফেরান মাত্র ৩ রানে। যদিও নিজের শেষ ওভারে আরও একটি উইকেটের সুযোগ ছিল, কিন্তু খুশদিল শাহের ক্যাচটি সিকান্দার রাজা ধরলেও সেটি বাউন্ডারি লাইন ছুঁয়ে ফেলায় উইকেট মিস হয়। এমন পারফরমেন্সের পুরস্কারও পেয়েছেন রিশাদ। করাচির বিপক্ষে ম্যাচ শেষে ৩ লাখ রুপি প্রাইজ মানি দেওয়া হয় তাকে। লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি বলেন, আইপিএলের কারণে রশিদ খান এবার আমাদের সঙ্গে নেই, কিন্তু রিশাদ সেই ঘাটতি যেন একদমই বুঝতে দিচ্ছে না। মিডল অর্ডারে সে নিয়মিত উইকেট এনে দিচ্ছে, যা আমাদের দলের জন্য বিশাল সহায়ক। রিশাদের দল লাহোর কালান্দার্সের পরবর্তী ম্যাচ খেলবে আগামী ২২শে এপ্রিল। লম্বা এই বিরতির পর আবারও মাঠে নামবে রিশাদ হোসেন। তার দুর্দান্ত ফর্ম ধরে রাখতে পারবে কিনা সেটি এখন দেখার বিষয়।